কি কি কারণে দু'আ কবুল হয় না জেনে নিন। ১. শিরকে লিপ্ত হওয়া। ২. কোনো মুসলমানের সাথে কলহ বিবাদে লিপ্ত থাকা। ৩. মদ্যপানে অভ্যস্ত থাকা। ৪. পিতামাতার নাফরমানিতে লিপ্ত থাকা। ৫. খাদ্য ও লেবাস পোশাক হারাম হওয়া। ৬. কোনো গুনাহের বিষয়ে দু'আ করা। ৭. দু'আ করে কবুল হওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করা, অর্থাৎ এ কথা বলা যে আমি অনেক দোয়া করলাম কিন্তু কবুল হতে দেখলাম না। হাদিস শরীফে এসেছে, বান্দার দোয়া সর্বদা কবুল হতে থাকে যতক্ষণ সে কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না করে বা তাড়াহুড়া না করে। দোয়া কবুল হওয়ার অর্থ হচ্ছে দুনিয়াতেই প্রার্থিত বিষয় লাভ করা, বা দুয়ার সওয়াব কিয়ামত দিবসের জন্য সঞ্চিত রাখা, অথবা কোনো মুসিবত দূর করা, অথবা গুনাহ মাফ করে দেওয়া।